চুলকায় দাও, যে Dreamfyre চুলকায় দিতে বলছে, ওখানে চুলকাতে পারছে না পেটের জ্বালায়। আরে ওখানে না, পেটুতে না, গলায় গলায়। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে। Dreamfyre তুই কিন্তু অনেক ক্ষতি করে দিলি তুই। হ্যাঁ, তুই মেলক্সির সমান ক্ষতি করে দিলি। মেলক্সি যে সমান ক্যাটফুড খায় সেই সমান ক্ষতি করে দিলি তুই। কি বলছি তোকে তুই বুঝতেছিস? হ্যাঁ, না বোঝার ভান করছিস কেন তুই? এই কিরে, তাই যা। দুখু সাবানা, তুমি ছোট সাবানা, তুমি ছোট দুখু, ছোট ছোট দুখু, তোমাকে তো ওই জায়গাটা ছেড়ে দিতে হবে ওদের জন্য, বুঝো না? আর এটা কি স্যামি নাকি? সিমন দেখো চাপ নিচে এসে সব ক্যাট ফুড খেয়ে যাচ্ছে। তুমি কিন্তু বড়ই ক্ষতি করে দিলা, ঠিক আছে Dreamfyre? বুঝো না? হ্যাঁ বুঝো? ওয়াল্টার আর Dreamfyre প্রায় এক সমান লাগতেছে। মেলক্সির সমান ক্ষতি করে দিয়েছে Dreamfyre। আর মেলক্সির লেজ নিয়ে ওরম করছো কেন তুমি? মেলক্সির কিন্তু 9 জন ফলোয়ার আছে। কি বলছি শুনতিছ? তুমি কতক্ষণ ওরে তুমি আটকায় রাখতে পারবা? ও তোমাকে পছন্দ করে না, চলে যাচ্ছে মেলক্সি। Dreamfyre তুই এই মেলক্সির সমান ক্ষতি করে দিলি। ড্রিম, তোমার তো দেখি নাকুতে ময়লা। মাম্মি ড্রিম, তুমি কি মাম্মি ড্রিম? হ্যাঁ, তুমি কি মাম্মি ড্রিম? হ্যাঁ, একটু চুলকে দি, দাও চুলকে দি, পরে বলবা আপু আসলো চুলকে দিল না। মোটার জ্বালায় Dreamfyre পেটুর জ্বালায় চুলকাইতে পারে না। আগে প্যারালাইজ ছিল তখন চুলকাইতে পারতো না, এখন পেটে বাবু, এখন চুলকাইতে পারে না। যা আমি একটু দুঃখী সাবানা ছোট সাবানা করে আসি। ও বসে আছে কেন বেটুম্যান এভাবে? সিমনরে মারবে? মার বেটু, সিমনকে মার। সিমন খালি চোরের মতো এখানে এসে শশা ক্যাটফুড সব খেয়ে যাচ্ছে। সিমন আমাদের ইয়ে কুমিল্লার দুঃখ গোমতী, আর আমাদের দুঃখ সিমন। যা সিমন তুই যা এখান থেকে, তুই চলে যা। দুঃখু সাবান, আরে দুঃখু সাবান না, তুমি তো দেখি ফুড নিয়ে বসে আছো, তোমাকে তো বেশ লাগছে। তুমি খাওয়া কমাইছো কেন দুঃখু? হ্যাঁ, হাগুমুতু করো না ঠিক মতো, ওষুধ খায় হাগুমুতু করানো লাগে, হ্যাঁ আবার খাও না, এগুলো কি নাটক তোমার? এর জন্য প্যারালাইজড বিড়ালগুলোরে নিয়ে টেনশনে থাকি। দুঃখু সাবানা, দেখি এদিকে তাকাও, ছোট সাবানা তুমি ছোট, কি সুন্দর, কি ফাইন মাশাল্লাহ। দুঃখু সাবানা তুমি ছোট না, তুমিও ফাইন, তুমিও ফাইন, বেটুও ফাইন, বেটুও ফাইন। দুঃখু সাবানা, ছোট সাবানা, দাঁড়া একটু মেলুকে ডিস্টার্ব করে আসি।
আরে মেলক্সি, ছোট বল মেলক্সি, মেলক্সি তোমার 9 জন ফলোয়ারকে একটা সুমো দিয়ে দাও। ওয়াল্টার, ওয়াল্টার তুই আর কত ঘুমাবে ওয়াল্টার? Dreamfyre তুমি এটার মধ্যে বাবু দিও, হ্যাঁ, নাইলে বুঝো না বাবু তো এদিক ওদিক পড়ে যাবে। সাতটাইজন রাস্তায় আজকে ঘুরতে যাবো না, রাস্তার মাঝখানে এগুলো করা বন্ধ কর। সিমন তুমি কিন্তু খুব জ্বালাচ্ছ, তুমি তুমি চলে যাও সিমন, তুমি চলে যাও। একটা আদর করে দিচ্ছি আমি।